অন্তরায়। এই বিড়ম্বনা আর দারিদ্র্যের হাত ধরেই বাল্যবিবাহ প্রতিদিনের ঘটনা।
পুরুলিয়ার মতো বর্ষাপ্রদ জেলায় বাল্যবিবাহ গ্রামীণ জীবনে আজও একটা বড় সমস্যা।
আমরা গরিব মানুষ, এতদিন রাখতে পারবো? কত রকম ঘটনা চলছে, আপনারা তো জানছেন।
দূর করতে হবে সমাজের এই ব্যাধি, যেমন করেই হোক। ফের জনসচেতনতা প্রচারের হাতিয়ার হয়ে উঠল লোকসঙ্গীত। ঝুমুরের সুরে গান বেঁধে পুরুলিয়ার গাঁগঞ্জে বাল্যবিবাহের বিরুদ্ধে প্রচার চালিয়ে যাচ্ছেন এক যুবক। প্রখর তাপে গ্রামে গ্রামে ঘুরে চলে বয়স চল্লিশের মধুসূদন দীর্ঘদিন থেকেই কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করে আসছেন।
করতে পারি।
জনসচেতনতায় জোর দিয়ে ডাইনি, ওঝা, ঝাড়ফুঁকের মতো সামাজিক ব্যাধি থেকে পাহাড় জঙ্গলে ঢাকা এই জনপদকে অনেকটাই মুক্ত করেছেন তিনি। এবার তাঁর নয়া চ্যালেঞ্জ, বাল্যবিবাহ সম্পূর্ণ রুখে দেওয়া।
মানুষের মধ্যে একটা সাড়া ফেলছে যে কম বয়সে মেয়েদের বিয়ে বিয়ে দিলে তার পরবর্তী সময় তার বাচ্চা তার সুস্থভাবে জন্মাবে না এবং সেই মেয়েটা সম্পূর্ণ তার শারীরিক গঠন তার সম্পূর্ণ হচ্ছে না।